আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে কিভাবে আমরা ফেসবুকে ছেলে এবং মেয়ে উভয়ে আমরা একই নিয়মে মার্কেটিং করব এন্ড মার্কেটিং এর মাধ্যমে মাসে লাখ টাকা ইনকাম করব। তো আপনি ফেসবুকে মার্কেটিং করতে হলে অবশ্যই আপনার প্রফেশনাল দুই থেকে তিনটা কমপক্ষে অ্যাকাউন্ট রাখবেন। কি আপনার দুই থেকে তিনটা প্রফেশনাল অ্যাকাউন্ট রাখবেন। তো আপনি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে করবেন এই নিয়েও আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব কিভাবে একটি প্রফেশনাল অ্যাকাউন্ট করবেন, আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আমার এখান থেকে সরাসরি আমি যে অ্যাকাউন্ট দ্বারা আজকে মার্কেটিং করব এটা আমরা দেখাই দিব। তো দেখেন আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করলাম এন্ড অ্যাকাউন্টে প্রবেশ করার পর অবশ্যই আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পাবলিক থাকতে হবে। অবশ্যই আপনার প্রোফাইলটা আনলক রাখবেন এন্ড পোস্টগুলো আপনি পাবলিক রাখবেন। কিভাবে? এই যে দেখেন তিনটা মাইনাস আছে, আপনি এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনি নিচের দিকে যাবেন, এই যে দেখেন সোর্টিং নামে একটা অপশন পাবেন। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে পোস্ট লেখা পাবেন, অথবা আপনার এখানে ইংরেজিতে ট্রান্সলেট থাকলে আপনারাও কিন্তু ইংরেজিতে পোস্ট লেখা পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে পোস্টে ক্লিক করবেন এন্ড এই যে উপরে দেখেন কারা আপনার ভবিষ্যৎ পোস্ট দেখতে পারবেন। তো এটা কি করবেন, এটা অনেকের এখানে কি থাকে, ফ্রেন্ড থাকে, অনেকের এখানে নির্দিষ্ট ফ্রেন্ড অথবা অনলি মি মানে শুধু আমি থাকে। এই কারণে কিন্তু দেখা যায় আপনারা মার্কেটিং এর ক্ষেত্রে আগের তুলনা অনেক পরিমাণ রেসপন্স কম পান। তো এর জন্য আপনারা অবশ্যই এটা পাবলিক রাখবেন। তো এটা এখান থেকে যাদের পাবলিক আছে বেটার, আর না থাকলে পাবলিক করে দিবেন। আর একটা ফেসবুক অ্যাকাউন্ট অবশ্যই সুন্দরভাবে সাজাবেন। কি করবেন, আপনার অ্যাকাউন্টটা আপনি সুন্দরভাবে সাজাবেন, একটা প্রোফাইল পিকচার দিবেন, একটা নাম দিবেন, সুন্দরভাবে একটা নিকনেম দিতে পারেন, একটা বায়ো দিবেন, প্লাস আপনার হচ্ছে গিয়ে একটা কভার ফটো দিলেন। তো এইভাবে দিয়ে আপনি অ্যাকাউন্টটাকে সুন্দরভাবে সাজাবেন। এখন সাজানোর পর আপনার কি প্রয়োজন হবে, মার্কেটিং এর জন্য আপনার কিছু ক্যাপশন, কিছু ফটো, কিছু ভিডিও লাগবে। তো এইগুলো আপনি অবশ্যই আমাদের হেল্পলাইনে গেলে আপনারা কিন্তু এরকম কিছু টেক্সট বলেন, কিছু ফটো বলেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আমি কিছু photo and video plus text নিয়ে কিভাবে মার্কেটিং করব এন্ড আপনারা কিভাবে মার্কেটিং করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিব। তো আমি এখান থেকে হচ্ছে গিয়া দুইটা ক্যাপশন আমি কপি করে নিই, এখান থেকে দুইটা লেখা আপনি খেয়াল করেন কপি করে নিই। তারপর আমি আরো এখান থেকে দুইটা ফটো ডাউনলোড করে নিই। এখান থেকে আপনি খেয়াল করেন আমি এখান থেকে দুইটা ফটো ডাউনলোড করার মাধ্যমে এগুলোর মাধ্যমে আমি মার্কেটিং করব। তো আপনি এখান থেকে খেয়াল করেন আমি দুইটা ফটো ডাউনলোড করার পর আমি আবার ফেসবুকে প্রবেশ করব। আসার পর এই যে দেখেন আপনি এখানে একটা সার্চ বাটন পাবেন। কি পাচ্ছেন আপনি এখানে একটা সার্চ বাটন পাচ্ছেন। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনলাইন ইনকাম লিখে আপনি সার্চ করবেন। কি? Online income. তো আপনি যখন অনলাইন ইনকাম লিখে সার্চ করবেন, পরবর্তীতে এই যে দেখেন আপনি এখানে গ্রুপ একটা লেখা পাবেন। তো গ্রুপে আপনি ক্লিক করার পর আপনি দেখবেন অনেক অনলাইন গ্রুপ আপনার এখানে সামনে কিন্তু শো করবে। এই যে দেখেন অনেক অনলাইন গ্রুপ। আপনি এখান থেকে যে গ্রুপগুলো পাবলিক, আপনার এখানে অবশ্যই ইংরেজি থাকলে আপনি দেখতে পারবেন পাবলিক ইংরেজিতে লেখা, যেগুলো পাবলিক গ্রুপ আপনি ওই গ্রুপগুলোতে চেক করে করে আপনি এখান থেকে জয়েন করবেন। কি করবেন? আপনি এখান থেকে জয়েন করবেন। এই যে দেখেন পাবলিক গ্রুপগুলো এক একটাতে তিরিশ হাজার মেম্বার, ষাট হাজার মেম্বার। তো আপনি এই গ্রুপগুলোতে জয়েন করবেন। জয়েন করার পর আপনার এখান থেকে গ্রুপগুলোতে আপনি ভিজিট করবেন, আপনি গ্রুপগুলোতে ঢুকবেন। ঢুকার পর আপনি এখান থেকে খেয়াল করেন, এখানে এই যে দেখেন অনেকেই কিন্তু এই যে দেখেন পোস্ট করতেছে। এই যে এই ব্যক্তিটা এগারো মিনিট আগে হচ্ছে গিয়া পোস্ট করলো যে আলহামদুলিল্লাহ এই মাত্র টাকা তুললাম, তা আবার ইনভেস্ট ছাড়া, কাজ করতে চাইলে ইনবক্স। আবার দেখেন এনারা কিন্তু প্রত্যেক নিয়ত পোস্ট করতেছে। তো আপনি কি করবেন, সেম ভাবে আপনিও এখানে পোস্ট করতে পারবেন। কিভাবে করবেন আমরা এই বিষয়টা আপনাদেরকে এখন দেখাই দিই। এই, এই যে এখানে লক্ষ্য করেন আমরা যে ফটোগুলো দিয়ে দিছি বা আমরা যে এখানে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দিব, আমাদের হেল্পলাইনে পেয়ে যাবেন। এগুলো এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা একটা ক্যাপশন এখান থেকে কপি করবেন। কি করবেন? ক্যাপশন কপি করার মাধ্যমে আপনারা পোস্ট করবেন কোথায়? ওই যে অনলাইন গ্রুপগুলোতে। এই যে খেয়াল করেন অনলাইন যে গ্রুপগুলো পাবেন, এখানে আপনি এই যে কিছু লিখুন অথবা ফটোতে ক্লিক করে আপনি পোস্ট করবেন। তো খেয়াল করেন আমি এখান থেকে একটা পোস্ট করি যে আমি এটা পোস্ট করব। তো এটা আমি এখান থেকে নিলাম। তারপর এই যে আপনি যে ক্যাপশনটা কপি করবেন এটা এভাবে দিয়ে দিবেন এন্ড এখান থেকে আপনি কি করবেন, পোস্ট করে দিবেন। এই যে এখানে আপনি পোস্টে ক্লিক করে পোস্ট করে দিবেন। এইভাবে কমপক্ষে তিন থেকে চারটা আপনি কি করবেন, চারটা গ্রুপ বা বলেন আট থেকে দশটা গ্রুপ আপনি পোস্ট করবেন। পোস্ট করার পর পরবর্তীতে আপনি মেম্বারদের সাথে কিভাবে কথা বলবেন বা ওনাদেরকে আপনি আপনার যে মার্কেট প্লেস, আপনার যে বিজনেস প্লেসটা মানে টেলিগ্রাম কিভাবে নিয়ে আসবেন। তো এর জন্য আপনি এভাবে সাপোজ যে এই পোস্টটা ধরেন আপনি করলেন, তো আপনি যে করলেন পোস্টটা, পোস্টটা করার পর দেখেন এখানে কিন্তু প্রায় পঞ্চাশ প্লাস কমেন্ট কিন্তু অলরেডি আছে। তো আপনি কি করবেন, কমেন্টে যাবেন। কমেন্টে যাওয়ার পর এই যে দেখেন ইনি মেসেজ করলো যে হ্যাঁ আমি করব কাজ। তো আপনি কি করবেন, এটা যদি আপনার পোস্ট হয় সেক্ষেত্রে আপনি পোস্টটা একটা লাইক দিবেন এন্ড ওনাকে আপনি কি করবেন, ওনার এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। কি করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর যদি ওনার এখানে মনে করেন মেসেজ অপশন না থাকে, আপনি একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন, আর আপনি আরেকটা ক্যাপশন চাইলে কপি করে দিতে পারেন।
যে কি রকম আপনি এখান থেকে খেয়াল করেন, এই যে ঘরে বসে ছয়শো থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন, কাজের প্রমাণ সহ আছে, কাজ করতে চাইলে ইনবক্স করুন বা ইনবক্সে মেসেজ পাঠান। তো আপনি কি করবেন, ওনাকে এইভাবে একটা মেসেজ এখানে দিয়ে দিবেন যদি ওনাকে মেসেজ পাঠানোর অপশন না থাকে। এই যে দেখেন, আপনি ধরেন যে এটা আপনার পোস্ট, আপনার পোস্টে আরেকটা ব্যক্তি কমেন্ট করলো, তো আপনি কি করবেন, এনার এখানে যাবেন। এনার এখানে যদি আপনার মেসেজ দেওয়া যায় তো কি করবেন, ওনাকে মেসেজ দিবেন। কি মেসেজ দিবেন, ওনাকে ফার্স্ট অফ অল আপনি একটা সালাম দেন, আসসালামু আলাইকুম, ওনাকে একটা সালাম দেন। পরবর্তীতে আপনি ওনাকে এরকম ভাবে একটা মেসেজ দিবেন যে আপনি আপনার হাতের স্মার্টফোনটি দ্বারা কি আপনার হাতের স্মার্টফোনটি দ্বারা আপনি ডেইলি ছয় থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন, এটা আমরা আপনাদেরকে বিনামূল্যে শিখাই দিব। এরপর আপনার করণীয় হবে, যেহেতু আপনি ওনাকে মেসেজ করছেন, তো আপনি ওনাকে কি করবেন, ওনাকে এখানে একটা কমেন্টে রিপ্লাই করবেন, ইনবক্স চেক করেন আপু মেসেজ দিছি, আপু মেসেজ দিছি আপনাকে। তো এইভাবে ওনাকে একটা মেসেজ করে দিবেন। এইভাবে ডেইলি আপনি মনে করেন প্রত্যেকটা গ্রুপে আপনি পোস্ট করবেন। তাছাড়া যারা এই যে কাজের ইনকামের পোস্টগুলো করে তাদের কমেন্টে যাবেন। কমেন্টে যাওয়ার পর যারা কাজটা করতে চায়, এই যে যারা কাজটা করতে চায়, আপনি তাদেরকে কি করবেন, তাদেরকে আপনি এখান থেকে রিকোয়েস্ট দিবেন। এখান থেকে আপনি রিকোয়েস্ট দেওয়ার পর তাদেরকে মেসেজ দিবেন, মেসেজ দিবেন এন্ড ওই যে যেখান থেকে আপনি কমেন্ট করছেন এখান থেকে আপনি ওনাকে মেসেজ করতে পারেন। যে কি মেসেজ করতে পারেন, যে ঘরে বসে আপনি প্রতিদিন ছয় থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন, আপনার কাজের প্রমাণ সহ আপনি চাইলে ইনবক্স করতে পারেন। তো আপনি কি করবেন, এইভাবে ওনাকে এখান থেকে মেসেজ করে দিবেন। ওনাদের মেসেজ করার পর পরবর্তীতে ওনার ইনবক্সে আপনি কি মেসেজ করবেন বা ওনার সাথে আপনি কি কথা বলবেন, তো আমরা যদি আপনাদেরকে এখন এই বিষয়টা দেখাই দিই, আপনারা খেয়াল করেন। তার আগে আপনি এখানে তো গ্রুপে তো পোস্ট করবেন, আরো কিছু ভিন্ন উপায় আছে যেভাবে আপনি মার্কেট প্লেস গুলো থেকে মেম্বার নিয়ে আসতে পারবেন। তো কি কি উপায় থাকতেছে, ফার্স্ট অফ অল থাকতেছে আমরা গ্রুপটা দেখাই দিলাম। নাম্বার টু থাকতেছে আপনি ফেসবুকে পোস্ট করার মাধ্যমেও, আপনার পার্সোনাল আইডিতে পোস্ট করার মাধ্যমেও আপনি রেসপন্স পাবেন। এখন আপনার পার্সোনাল আইডিতে পোস্ট করার জন্য অবশ্যই কি করা লাগবে, আপনার আইডিতে কমপক্ষে তিন থেকে চার হাজার আপনি ফ্রেন্ড রাখবেন। কিভাবে করবেন, আপনি যদি খেয়াল করেন বিভিন্ন অ্যাক্টিভ গ্রুপ পাবেন, রিয়েক্টর গ্রুপ বলেন, এই যে এরকম অনেকগুলো মনে করেন গ্রুপ পাবেন, যেগুলোতে মনে করেন প্রত্যেক নিয়ত কি করতেছে মানুষরা পোস্ট করতেছে। এখানে কি করে এই যে দেখেন মানুষরা পোস্ট করে, আপনি কি করবেন, তাদের পোস্টে রিয়েক্ট দিবেন। রিয়েক্ট দেওয়ার পর তাদেরকে আপনি রিকোয়েস্ট দিবেন। কি করবেন, তাদেরকে এখান থেকে রিকোয়েস্ট দিয়ে আপনার পরবর্তী টার্গেট থাকবে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড তৈরি করা। তো এইভাবে আপনি কি করবেন, আপনার অ্যাকাউন্টে কমপক্ষে এক থেকে একশো পঞ্চাশ প্লাস যখন আপনি ফ্রেন্ড তৈরি করবেন, পরবর্তীতে আপনার করণীয়টা হবে কি, পরবর্তীতে আপনি যদি খেয়াল করেন, এই যে দেখেন এনারা যে পোস্ট করতেছে, আপনি চাইলে এনাদের পোস্টে আপনি কি করতে পারেন, কমেন্ট করতে পারেন। এইভাবে আপনি কমেন্ট করবেন, যারা ইনকাম করতে চান অবশ্যই আমাকে মেসেজ করুন, কাজের প্রমাণ সহ পেয়ে যাবেন। তো এইভাবে আপনি করতে পারেন। তাছাড়া আপনি পরবর্তীতে আপনার ফ্রেন্ড লিস্টে কি পাচ্ছেন, অনেকগুলো ব্যক্তি পাবেন যারা কি, যাদের পোস্টে ইউজ পরিমাণ মনে করেন রিয়েক্ট। এই যে দেখেন এই ব্যক্তিটার পোস্টটাতে কত, প্রায় দুইশো পঁচাশিটা রিয়েক্ট। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার এখানে কিন্তু ফেসবুক অফিসিয়ালটা দিয়ে আপনার এখানে একটা রিকোয়েস্ট দেওয়ার অপশন থাকবে। আপনি কি করবেন, এখান থেকে প্রত্যেকটা ব্যক্তিকে আপনি রিকোয়েস্ট দিবেন। আপনি যদি দুইশো পঁচাশি জনকে রিকোয়েস্ট দেন, আপনার সর্বোচ্চ দুই মিনিট আপনার সময় লাগবে, মানে একশো বিশ সেকেন্ড আপনার এখান থেকে সময় লাগবে। এর বেশি কিন্তু আপনার এখানে কি সময় লাগতেছে না। তো এইভাবে আপনি ফেসবুকে কি করবেন, কিছু ফ্রেন্ড তৈরি করবেন। ফ্রেন্ড তৈরি করার পর আপনি চাইলে কি করতে পারবেন, পোস্ট করতে পারবেন ফেসবুকে। সেম ভাবে পোস্ট করবেন। আপনি চাইলে এই যে এই পোস্টটা আপনি কপি করে কি করবেন, আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে দিবেন। কি করবেন, আপনি পোস্ট করে দিবেন। অবশ্যই এটা পাবলিক রেখে করবেন, যেহেতু আমি একটা ভিডিও মেক করতেছি, আমি এটা অনলি মি করে আমি পোস্টটা করি। তো আপনি কি করবেন, সেম ভাবে পোস্ট করবেন। পোস্ট করার পর পরবর্তীতে দেখবেন পোস্টে যারা কমেন্ট করবে তাদেরকে আপনি ইনবক্স করতে বলবেন, অথবা আপনি ওনাদেরকে মেসেজ দিবেন। কি মেসেজ দিবেন, সাপোজ হচ্ছে গিয়ে একটা ব্যক্তি অনলাইনে কাজ করবে, তো ওনাকে আপনি মেসেজ দিবেন। তো এর জন্য আপনি কিভাবে মেসেজ দিবেন বা আমি কারোর সাথে কিভাবে কথা বলছি আপনাকে যদি দেখাই দিই, এই যে দেখেন ইনি আপনাকে মেসেজ দিল যে হাই ভাই, এটা কি কাজ বা এটা মধ্যে কি ডিপোজিট করা লাগে। তো আপনি কি রিপ্লাই করতে পারেন যে জি ভাই, এটা হচ্ছে গিয়ে একটা নেটওয়ার্ক মার্কেটিং জব, আপনি এখানে কাজ করলে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। এইভাবে মেসেজ দিয়ে পরবর্তীতে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আপনার কি টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে। আমার যেহেতু হচ্ছে গিয়ে তেমন সময় পাই না, তো আমি ডিরেক্ট ওনাকে সরাসরি জিজ্ঞাসা করছি যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে কিনা। আপনি ওনাকে বলতে পারেন যে আমাদের কাজটা কি network marketing, life time income করার মতো একটা বিজনেস। এখানে যদি আপনি দৈনিক পাঁচ থেকে ছয় ঘন্টা সময় দিয়ে কাজ করতে পারেন, তাহলে আপনি প্রথম মাসে সর্বনিম্ন দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আরেকটাও মেসেজ দিতে পারেন যে এটা ব্লকচেন ভিত্তিক decentralise platform, network marketing business, forsage dot io. তো এরপর উনি কিন্তু অবশ্যই আপনাকে রিপ্লাই করবে যে হ্যাঁ ভাই, এটা কিভাবে করতে হয় বা এই কাজটা কিভাবে করব, এরকম ভাবে কিন্তু এনারা প্রশ্ন করতে পারে। তো এনারা যদি এইভাবে বলে, তো আপনি কি করবেন, ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনার কি টেলিগ্রাম আছে। এই যে দেখেন ইনি আমাকে মেসেজ দিছিল আমার স্টোরিটা দেখে, তো আমি ওনাকে কি রিপ্লাই দিছি যে আপনার কি টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে? তো ওনা উনি বলল নাই। তো পরবর্তীতে আপনি কি রিপ্লাই করবেন যে হ্যাঁ, আপনি যদি কাজটা করতে চান আপনি প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা নামান, এটা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মতো। আপনি নামানোর পর এটাতে একটা অ্যাকাউন্ট করে আমাকে মেসেজ করুন। তারপর আপনাকে যখন উনি মেসেজ করবে, আপনার যে পার্সোনাল একটা টেলিগ্রাম গ্রুপ থাকবে, কিভাবে পার্সোনাল টেলিগ্রাম গ্রুপ খুলবেন এটার ভিডিওটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে একটা গ্রুপ খুলে নিতে পারবেন। গ্রুপ খোলার পর আপনারা কি করবেন, আপনার পার্সোনাল গ্রুপের লিঙ্কটা ওনাকে দিয়ে দিবেন। যেহেতু হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে পার্সোনাল গ্রুপ আছে, তো আমি ওখান থেকে কি করছি, আমার আইডির লিঙ্কটা দিয়ে দিছি। আপনারা চাইলে আপনাদের টেলিগ্রাম আইডির লিঙ্কও দিতে পারেন, অথবা আপনার পার্সোনাল গ্রুপ দিয়ে সরাসরি আপনার যে টেলিগ্রাম গ্রুপ আছে আপনারা জয়েন করায় দিয়ে দিতে পারেন। জয়েন করানোর পর পরবর্তীতে আপনার করণীয় কি থাকবে, পরবর্তীতে আপনার করণীয়টা থাকবে ওনাকে ক্লাস টাইমটা দিয়ে দিবেন যে হ্যাঁ ভাই, আপনি হচ্ছে গিয়ে আমাদের ক্লাস হচ্ছে গিয়ে সকাল দশটা, বিকাল তিনটা, রাত দশটায়, তো আমাদের ক্লাসগুলো করেন বা আপু আমাদের ক্লাসগুলো করেন, তাহলে আপনি অনলাইন থেকে কিভাবে ইনকাম করবেন হাতের ফোনটা ব্যবহারের মাধ্যমে, যেখানে আপনার কোনো ল্যাপটপ, কোনো ডেস্কটপ, কোনো পিসি, কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। প্রত্যেকদিন আমাদের মিটিং করার মাধ্যমে আপনারা বিষয়গুলো শিখে যেতে পারবেন। যখন ওনাকে এভাবে মেসেজ করবেন, অবশ্যই কি করবে উনি কিন্তু কাজটা করতে আগ্রহী হবে। তাছাড়া আপনারা কিন্তু আরেকটা সিস্টেম পাচ্ছেন আপনারা মার্কেটিং করার জন্য, যেটা হচ্ছে গিয়ে মেইন। আপনি ফেসবুকে কি করতে পারবেন, মার্কেটিং স্টোরি করার মাধ্যমেও আপনি ফেসবুক থেকে হিউজ পরিমাণ রেসপন্স পাবেন। এখন ফেসবুকে স্টোরি কি রকম করবেন, এই যে খেয়াল করেন, আমি নর্মালি এখন ফেসবুকে স্টোরি করব। স্টোরি করার জন্য আপনি যদি দেখেন কিভাবে স্টোরি করবেন বা কোন প্রসেসটা আপনি ফলো করবেন, আমরা এখান থেকে আপনাদেরকে দেখাই দিই স্টোরি করার মাধ্যমে। তো আপনারা যদি মেয়ের অ্যাকাউন্ট ব্যবহার করেন তো কি করবেন, আপনারা এই যে মেয়ের ভিডিওগুলো স্টোরি করতে পারেন। আপনারা যদি ছেলের অ্যাকাউন্ট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম স্টোরি করতে পারেন। তো আমি যদি একটা মেয়ের অ্যাকাউন্টে স্টোরি করতে চাই বা আপনারা যদি মেয়ে পার্সন হন তাহলে আপনারা এরকম ভাবে স্টোরি করতে পারেন। তো এর জন্য আমি একটা মেয়ের অ্যাকাউন্টে গিয়ে আমি স্টোরি করে আপনাদেরকে লাইভে দেখাই দিব। তো আমি একটা অ্যাকাউন্টে চলে যাই এখান থেকে। আচ্ছা, আমি এখান থেকে একটা এই যে দেখেন মেয়ের অ্যাকাউন্টে আসলাম। অবশ্যই আপনার ফেসবুকে মার্কেটিং এর জন্য আপনি দুইটা ফিমেল অ্যাকাউন্ট অথবা তিনটা ফিমেল অ্যাকাউন্ট, একটা মেল অ্যাকাউন্ট, মানে একটা ছেলের অ্যাকাউন্ট রাখতে পারেন। কি করবেন, আপনি ফেসবুকে স্টোরি করবেন। এরকম একটা ছবি যদি আপনি আগে স্টোরি করবেন, দেখবেন অবশ্যই আপনার ভিউ যেটা এটা কিন্তু অন্য অন্য সময়ের তুলনায় অনেকটাই কিন্তু বেশি পরিমাণ ভিউ হবে।
এই পৃথিবী বড়ই নিষ্ঠুর, নির্দয়,
তো আপনি কি করবেন, আপনি এখান থেকে হচ্ছে গিয়ে স্টোরি করে দিতে পারবেন। স্টোরি করার পর আপনি এখান থেকে আরো কয়েকটা মার্কেটিং এর জন্য স্টোরি করেন।
থাকে।
এই যে খেয়াল করেন একটা স্টোরি করলাম, সেম ভাবে আপনি আরো কমপক্ষে দুই থেকে তিনটা আপনি এখান থেকে একটা মিউজিক লাগাইতে পারেন। মিউজিক লাগিয়ে স্টোরি করলে দেখা যায় যে রেসপন্সটা বেশি পাওয়া যায়, প্লাস ভিউটা কিন্তু অন্যান্য তুলনায় বেশি পরিমাণ হয়। তো আপনি কি করতে পারবেন, আপনি এখান থেকে স্টোরি করতে পারবেন। স্টোরি করার পর সেম ভাবে যারা আপনাদেরকে মেসেজ দিবে, কি করবে, যারা আপনাদেরকে মেসেজ দিবে যে আমি তো কাজটা করতে চাই বা আমি তো ইনকাম করতে চাই, সেম সিস্টেমে ওনাকে আপনি নিয়ে আসবেন। কি করবেন, ওনাকে আপনি আপনার যে গ্রুপটা থাকবে আপনার গ্রুপটাতে জয়েন করায় দিবেন। তাছাড়া আমরা এখানে আপনাদেরকে আরো একটা বিষয় দেখায় দিই যে ক্লায়েন্টের সাথে অন্যান্য সিস্টেমে আপনারা কিভাবে মেসেজ করবেন বা মেসেজ কি কি করা যেতে পারে। তো এর জন্য আমরা হচ্ছে গিয়ে যদি আপনাদেরকে দেখায় দিই, আপনারা খেয়াল করেন আমার যে হচ্ছে গিয়ে গ্রুপটা আছে আমি এখানে চলে আসি। তো এখান থেকে আমি আপনাদেরকে কিছু মেসেজ দেখায় দিব যে ক্লায়েন্ট আপনাকে কি মেসেজ করতে পারে বা আপনার রিপ্লাইটা কিরকম হবে। চাইলে আপনি সেম মেসেজটা কপি করে আপনি আপনার যে ক্লায়েন্ট থাকবে ওনার সাথে আপনি কথা বলতে পারেন। ওনার সাথে আপনি কথা বলে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকবে টেলিগ্রামে অ্যাকাউন্টে আপনি নিয়ে আসার পর আপনার পার্সোনাল গ্রুপে আপনি জয়েন করায় দিবেন। তো আমি এখানে আসার পর আপনি খেয়াল করেন আমি দেখাই দিব যে এখানে যদি আপনি ফেসবুকে স্টোরি করেন, আপনি স্টোরি করার পর আপনার কি করবে, অবশ্যই একটা ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিতে পারে যে আপু বা ভাই আমি তো কাজটা করতে চাই বা আমি তো কাজটা শিখতে চাই। তো ওনাকে আপনি এরকম ভাবে রিপ্লাই করবেন যে আসসালামু আলাইকুম, জি এটা নেটওয়ার্ক ডেভেলপমেন্টের কাজ, এটা আপনাকে হচ্ছে গিয়া টেক্সট কিংবা ভয়েসে বোঝানো সম্ভব না। তো এরকম ভাবে একটা মেসেজ করবেন এন্ড মেসেজ করার পর ওনাকে আপনি ডিরেক্ট জিজ্ঞাসা করবেন যে আপনার কি টেলিগ্রামে অ্যাকাউন্ট আছে। উনি যদি বলেন না, তো এই যে আমি কিন্তু ফার্স্টে বলে দিয়েছিলাম যে আপনি ওনাকে বলতে পারেন যে হ্যাঁ প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করেন, ইমো বা হোয়াটসঅ্যাপের মতো ইনস্টল করার পর আমার সাথে যোগাযোগ করেন। কি করেন, আমার সাথে হচ্ছে গিয়ে যোগাযোগ করেন। পরবর্তীতে কি করব, আপনাকে হচ্ছে গিয়ে কাজটা শিখাই দিব বা বুঝাই দিব। তো এভাবে আপনি চাইলে এখান থেকে তাকে একটা কি করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করার পর উনি যখন টেলিগ্রামটা ইনস্টল করবে, কি করবে, ইনস্টল করবে, তখন আপনি ওনাকে মেসেজ দিতে পারেন যে ভাইয়া আমার অ্যাকাউন্টের লিঙ্ক দিচ্ছি, আপনি আমাকে মেসেজ করেন, আমি আপনাকে কাজটা বুঝাই দিব। বা আপনি যদি ফেক অ্যাকাউন্ট দ্বারা মার্কেটিং করেন সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি ওনাকে এরকম ভাবে মেসেজ দিতে পারেন যে আমার লিডার বা আমার বড় আপুকে, বড় আপুর অ্যাকাউন্টে লিঙ্ক দিচ্ছি, ওনার সাথে আপনি কথা বলেন, কথা বলে আপনাকে যা যা লাগে উনি বুঝাই দিবে। সেম ভাবে ওনাকে যখন টেলিগ্রামে নিয়ে আসবেন, ওই পার্সনটাকে টেলিগ্রামে নিয়ে আসবেন। টেলিগ্রামে আনার পর আপনি কি করবেন, আপনার যে পার্সোনাল গ্রুপটা থাকবে কি করবেন, আপনার পার্সোনাল গ্রুপটাতে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর পরবর্তীতে ওনাকে ক্লাস টাইমের লিঙ্কগুলো দিয়ে দিবেন যে হ্যাঁ ভাইয়া বা আপু, আমাদের এই টাইম এই টাইম ক্লাস হয়, আপনি যদি ক্লাস করেন তাহলে আপনি বিষয়গুলো শিখে যাবেন বা বিষয়গুলো বুঝতে পারবেন। এইভাবে মূলত আপনি ফেসবুক থেকে মেম্বার্স মার্কেটিং এর মাধ্যমে নিয়ে আসতে পারেন। কোথায়? আপনার যে টেলিগ্রাম যে মার্কেট প্লেসটা আছে, আপনার এই মার্কেট প্লেসে খুবই সহজে আপনার কিন্তু নিয়ে আসা সম্ভব। যারা ভাবেন যে ফেসবুকে মার্কেটিং করা কঠিন, কখনোই না। ফেসবুকে আপনি কিন্তু খুবই সহজে অল্প সময়ে হিউজ পরিমাণ আপনি মেম্বার নিয়ে আসতে পারবেন। আপনার কিন্তু এখান থেকে মেম্বার আনা সম্ভব। এন্ড তাদেরকে অবশ্যই আপনার যে পার্সোনাল গ্রুপটা থাকবে, আপনার পার্সোনাল গ্রুপে আপনারা জয়েন করায় দিবেন। তো যারা বিষয়টা দেখছেন শুরু থেকে, আমি কিন্তু এ টু জেড আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। যদি কোনো বিষয় বুঝতে না পারেন অবশ্যই টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথাবার্তা বলবেন, আমরা আপনাদেরকে আরো ভালোভাবে বুঝাই দিব। আর আপনি নতুন অবস্থায় অবশ্যই কি করতে হবে, নেটওয়ার্ক মার্কেটিং জবটা করতে হলে অবশ্যই অনলাইন থেকে কিছু যেহেতু করবেন, আপনার নিজের প্রতি ধৈর্য প্লাস ইচ্ছা শক্তি থাকতে হবে। ধৈর্য প্লাস ইচ্ছা শক্তি নিয়ে আপনি মার্কেটিং করবেন, মেম্বার জয়েন করাইবেন, একটা সময় দেখবেন যে আপনারও ভালো একটা টিম বিল্ড হবে। আপনারও কি হবে, একটা শক্তিশালী টিম গঠন হবে। ওই টিম থেকে আপনি চাইলে প্রত্যেক মাসে লাখ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো আমাদের এই ভিডিও এ পর্যন্ত। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।